আমার চ্যানেলের সাথে যারা যুক্ত আছে, যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে এবং সাধারণ মানুষকে অবগতি করবার জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা, এনার বয়স হচ্ছে 39 বছর। 39 বছর, ঠিক 39 বছর বয়স। উনিও এসছেন কাঁথি থেকে। উনি কাঁথি থেকে আমার কাছে এসছেন কেন? না, ওনার 3 বছর ধরে একটা মাথায় যন্ত্রণা হচ্ছে। কত বছর ধরে?
হ্যাঁ, 3 বছর।
ঠিক করে বলবেন।
হ্যাঁ, 3 বছর।
3 বছর ধরে মাথায় যন্ত্রণা হচ্ছে। দেখুন, কথাটাই বলছে কত আস্তে, পোলাইটলি কথাবার্তা, আমাদের মাথায় রাখতে হবে এটা। পাশাপাশি এই যে মাথা যন্ত্রণা, এই মাথা যন্ত্রণা উনি বলছেন যে সূর্যের আলোতে গেলে পরেই
প্রচণ্ড ব্যথা।
প্রচণ্ড ব্যথা বেড়ে যায়, প্রচণ্ড ব্যথা বেড়ে যায়। ঠিক কটার সময় আরম্ভ হয় ব্যথা?
এই 9টা 10টা থেকে আরম্ভ হয়ে যায়
10টা। 10টা বাজলেই মাথা যন্ত্রণা, আর বিকেল 4টে বাজলেই কমতে আরম্ভ করে দেয়, আরম্ভ করে দেয়।
মাথা যন্ত্রণা। একটু একটু কমতে আরম্ভ করে।
এই যে 10টার সময় মাথা যন্ত্রণা আর বিকেল 4টে বাজলে মাথা যন্ত্রণা কমতে আরম্ভ করে দেয়। তার সাথে রয়েছে কি স্ক্যান্টি মেনস্ট্রুয়েশন, এবং এই যন্ত্রণার জন্যই কিন্তু আমার কাছে আসা। উনি যেখানে যে ডাক্তার দেখিয়েছে ওনার অঞ্চলে, এই যে সব প্রেসক্রিপশন রয়েছে, ওষুধগুলি দিয়েছে, হোমিওপ্যাথি করেছিলেন?
হ্যাঁ, খেয়েছি।
হোমিওপ্যাথি এমনি পাড়া গ্রামে হোমিওপ্যাথি খাইয়েছি।
করেছে, কিন্তু কমেনি।
কমেনি।
কিন্তু এই যন্ত্রণাটা উনি বলছেন যে অন্ধকারে থাকলে পরে ভালো থাকে, হ্যাঁ, আর চোখ বন্ধ করে রাখলে ভালো, কিন্তু সূর্যের আলো উনি একদম সহ্য করতে পারেন না, সূর্যের আলোতে বেরোতে পারেন না।
একটু ভালো থাকে। বেরোতেই পারি না।
এখন এই মাথা যন্ত্রণার জন্য যদি ওষুধ দিতে হয়, তাহলে আমাদের শুধুমাত্র মাথা যন্ত্রণা জেনেই তো ওষুধ দেওয়া যাবে না, আরও কিছু লক্ষণ জানতে হবে। উনিও এই যে আগে যত চিকিৎসকদের দেখিয়েছেন তাদের একটাই কথা, কি পরীক্ষা করিয়েছে? খালি সব ব্লাড টেস্ট, যত ব্লাড টেস্ট। এবং আমার আশ্চর্য লাগছে, এই রক্ত পরীক্ষা করিয়েছে আর এই মাথা যন্ত্রণার জন্য কেন প্রয়োজন পড়ে ব্লাড গ্রুপে? এই ব্লাড গ্রুপ টেস্ট করিয়েছে, নর্মাল ব্লাড গ্রুপের টেস্ট করিয়েছে মাথা যন্ত্রণার জন্য। আমার মাথায় আসে না যে রক্তের এত কিছু পরীক্ষা করিয়ে নিয়েছে, কিন্তু আসলে যে রোগটা সারাতে হবে সেদিকে নজর নেই। এখন আমাদের এই চিকিৎসা করবার জন্য অন্যান্য কিছু লক্ষণ নিতে হবে, যার ভিত্তিতে ওষুধ আসবে। কী আছে এই লক্ষণগুলি? আপনার কি একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়?
হ্যাঁ,
একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়। গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
শীত ভাব, শীতকালে শীত, প্রচণ্ড শীত পায়, গরমকালে প্রচণ্ড গরম থাকতে পারি না।
গরম। এই শীত গরমের মধ্যে গরমটাই তো বেশি লাগে, গরমটাই বেশি ভালো লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অর্থাৎ নাকি গরম সহ্য করতে পারেন না বেশি?
বেশি সহ্য করতে পারি না ঠিকই, কিন্তু গরমকালেই ভালো। শীতটা মানে এতটা ইয়ে হয় না, ঠান্ডা লেগে যায় শীতকালে, কষ্ট।
আচ্ছা, শরীরে গরমটা বেশি, গরমটা বেশি।
হ্যাঁ,
তার সাথে যেটা জানা গেল যে ঘাম হয় কীরকম?
প্রচণ্ড।
প্রচণ্ড।
প্রচণ্ড ঘাম হয়, প্রচণ্ড ঘাম হয়। এবার ওনাকে জিজ্ঞাসা করি, মাছ মাংস ডিমে কোনটা খেতে বেশি ভালো লাগে?
মাছটা ডিমটা।
মাছ আর ডিম খেতে উনি খুব পছন্দ করেন। তার সাথে লবণ এবং তেতো খাবার, তেতো খুব পছন্দ করেন, তেতো খুব পছন্দ করেন।
হ্যাঁ,
মিষ্টি খেতে পছন্দ করেন, মিষ্টি খেতে খুব পছন্দ করেন। কিন্তু দুধ,
দুধ, হ্যাঁ দুধও খেতে ভালোবাসি।
দুধও খেতে ভালোবাসেন।
দুধ চা ছাড়া খাবে না।
হ্যাঁ,
দুধের চা, চা দুধ চা চাটা প্রচুর খায়।
চাটা খুব, কোনো নেশা নেই চাটা, চা না খেলে তো আর থাকতে পারবো না।
চা না খেলে পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজও খাই।
পেঁয়াজও খান।
হ্যাঁ
আর যেটা ওনার জানা গেল যে উনি প্রচণ্ড পরিমাণে পশু পাখি ভালোবাসেন। পশু পাখি খুব ভালোবাসেন?
হ্যাঁ, ফুলও।
হ্যাঁ, ফুল পশু পাখি খুব ভালোবাসেন।
ফুল গাছ ভর্তি বাড়ি।
আচ্ছা, আর হচ্ছে যে একটুতে কিন্তু কেঁদে দেন, একটু কিছু হলে পরেই কেঁদে দেন, অর্থাৎ কান্না চোখে রয়েছে। একটু কথা বলতে বলতে, আমি কিছুক্ষণ আগে কিছু সিমটম জিজ্ঞাসা করছিলাম, কথা বলতে বলতে চোখ দিয়ে জল, কথা বলতে বলতে চোখ দিয়ে জল, আবার একটু বাদেই কিন্তু উনি হেসে দিচ্ছেন। তো এই যে সিমটমসগুলি, এগুলি কিন্তু আমাদের ওষুধ নির্বাচন করতে সহযোগিতা করে। তার সাথে যেটা জানা গেল কি, যে ওনার ভয় জিজ্ঞাসা করাতে উনি বললেন, কিসের ভয় আপনার?
চোর ডাকাত দিয়ে,
চোর ডাকাতের। বলছে আমার আর কিছুর ভয় নেই, খালি একটাই ভয়, সেটা কিসের?
চোর ডাকাত।
চোর ডাকাতের ভয়, চোর ডাকাতের ভয়। কিন্তু উনি রাগই, কীরকম রাগ?
প্রচুর রাগ।
প্রচণ্ড রাগ। আর রেগে গেলে যদি কেউ সান্ত্বনা দিতেছে তাহলে কি আরও রেগে যায়?
আর রেগে।
আরও রেগে যাবে। Consolation aggravation, consolation aggravation. আর ওনার মধ্যে কিন্তু একটা সাইলেন্ট গ্রিফ রয়েছে, প্রচণ্ড চাপা দুঃখ আছে মনের মধ্যে, প্রচণ্ড দুঃখ রয়েছে। আর যেটা জানা গেল সেটা হচ্ছে ওনার মধ্যে কিন্তু ডিপ্রেশন, প্রচণ্ড ডিপ্রেশন এতটাই রয়েছে যে ডিপ্রেশনের জন্য ওনার কাছে জিজ্ঞাসা করলাম যে টেন্ডেন্সি টু সুসাইডিয়াল, উনি হ্যাঁ বললেন, তাই তো? আপনি হ্যাঁ বলেছিলেন তো? হ্যাঁ। তো এই সমস্ত লক্ষণের উপরে নির্ভর করে ওনাকে আজকে প্রেসক্রিপশন করছি ন্যাট্রামমিউর 0/1 এবং 0/2। আমি আশাবাদী যে ওনার এই মাথা যন্ত্রণা যথেষ্ট কমে আসবে। তো আপনাদের পারমিশন নিয়ে এই ভিডিওটি করলাম, ঠিক আছে?
হ্যাঁ।
অসুবিধা নেই তো? কি?
না না।
ঠিক আছে, ধন্যবাদ।